আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে যে যেখানে আছেন। আর আমি আমার ভাইয়া ভালো আছি, নানু ভাইয়া। তো আজকে নানু ভাইয়ার একটু ফটোশুট করার জন্য আমি আপনাদের বলি, টুপি খুঁজতেছি। তাবিয়ার কিন্তু অনেক টুপি ছিল, কিন্তু ওইভাবে করে রাখা হয় নাই। আর ওর তো সব কিছু আনে নাই, তানজিলা রাইখা আসছে, ও আসছে আমার সাথে সাথে একটু আইলো, এই বুঝেন নাই, আবার যাইবো যাইতে তো আজকেই চাইছে গা, তারপরে রোজরকে রাখলাম। এখন এই টুপিটা কোন জায়গার কোন আপনারা যদি কইতে পারেন তাহলে তাহলে ভাববো আপনারা অনেক আমাদেরকে বেশি ফলো করেন।
কে এটা ডলের সাথে না?
কোন জায়গার টুপি এটা কোন?
যারা রাইট আনসার দিবে তারা মনে করবো, তাদের মনে করবো তারা হলো আমাদের ভিডিও সেই প্রথম থেকে দেখে।
হ্যাঁ রাইট। আর এটা এটা ফটোশুট করার জন্য বের করলাম এই টুপিটা, দেখেন।
আর এই দেখেন আমার ছেলে পুরা রেডি এখন, আম্মু রেডি করে দিল পুরা।
হুম,
আর ডাইপার পরে দিল, ডাইপার ওরা এখনো কমই ইউজ করতেছে, ডাইপার ছোট হয়ে যেতেছে না পরাইতে পরাইতে।
ডাইপার পরাই হয় না, ডাইপার তো পরে এটা নিয়ে মনে হয় এই তিন চারটা ডাইপার পরানো হইল না,
তো যে কয়টা আছে পরাই ফেলবো ভাবতেছি, বুঝছো আম্মু? এই কয়েকদিন যাবত রাতে পরাইতাছি, তাও যে অনেক টাইম তা নয়।
আজকে রাত্রে তো পরানোই হয় নাই।
আজকে রাত্রে পড়ানো হয়নি, ওই যে আমরা দুজন ঘুমাই গেছিলাম, দেখি তিনটা বাজে গেছে।
হ্যাঁ,
তারপর ভাবলাম যে আর পড়ানো দরকার নাই, যেহেতু তিনটা বাজে গেছে।
পরে আমি আমার রুমে নিয়ে গেছি।
যেটা ভয়াবহ টাইম, ওই ভয়াবহ টাইম কাইটা গেছে, এই জন্য আর পরে ভাবলাম যে পড়ানো দরকার নাই, কারণ ওই টাইমটা একটু ঘুম
এই ভয়াবহ টাইম খেলছিল,
আর কি সুন্দর করে ঘুমাইতেছে আমার ভাইটা, দেখেন খুব সুন্দরভাবে ঘুমাসতেছে।
আসে মানুষের, এখন ঘুমাচ্ছে না। হুম।
আর সে হলো মনে করেন সবচেয়ে মেন কথা হলো সে চারটার থেকে শুরু করে কু কু কু।
ঘুমাচ্ছে।
ওই যে ওখানে কিছু আছে না,
আজকে কালকে আম্মুরে পাঁচটার দিকে দিয়ে দিছি, আজকে পাঁচটার দিকে আম্মুরে দিছি, তারপর আমরা ঘুমাইছি একটু, না তো আসলে ঘুমানো যায় না, সারা টাইম রাখলে ঘুমাইতে পারি না, এই আর কি সমস্যা।
আর কালকে খুব এনজয় করো বাচ্চা আপনারা।
এদিকে সবই দেখা যাচ্ছে কে
হুম
ওই যে ওই যে ওইদিকে ওইদিকে আম্মু, ওই যে
কি করতেছে
হ্যাঁ
ওইটা চলে গেল।
হ্যাঁ দেখছেন
কি।
ঝুড়ি
ওই যে হান্ডি পাতে
হান্ডি
ও
হান্ডি কাছে জানে না তবে ব্যথা পাবে।
তো এইখানে হচ্ছে প্লেট লাগবে তো আম্মু, নান রুটি দেখতেছি এখানে অনেক খাবার।
তানজিলা হয়।
হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চাচিমারা হচ্ছে খাবার দিয়ে গেল, কারণ ওই যে সাফওয়ানের বার্থডে ছিল আজকে, সবাই বাইরে খাওয়া দাওয়া করছে, আব্বু তাবিয়া গেছিল। আর এখানে কিছু খাবার দিয়ে গেছে বাসায় সবার খাওয়ার জন্য। দাঁড়ান খুলে, এগুলো এগুলা কি খাইছে ওরা?
দেখো
রক্তের মতো রক্ত, কিন্তু লাল না।
না, রক্তের মতো কিন্তু রক্ত না, গাছের পাতার মতো সবুজ সবুজ না, পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী না।
লাল না।
এ আম্মু প্লেটেই তো দেখতে পাইতেছি না, প্লেটেই তো নাই।
আম্মু ঘর গুছাইতেছে, আম্মু বললো যে তুই খাবারগুলো খুল, সবাই মিলে খাই একসাথে আমরা।
বললো তোমার খালামণি।
এটার ভিতরে কি আছে? চিকেন। আর এটার ভিতরে ও মা রে লাগলো।
মুখ দিয়ে মুখ দিয়ে
এটার ভিতরে রাইস। আম্মু এটার ভিতরে তো রাইস, রাইস।
হ্যাঁ বাবু, হুম,
ওটা তো আমার আমার লিগা।
বিরিয়ানি টাইপের মনে হয় খাইছি।
হুম
হুম, বড় প্লেট না, চারটা প্লেট না, আর নান আর রুটি, এটা আবার আমাদের জন্য।
আর নান, নান। হুম
ঠিক আছে।
নান রুটি আমি খাইতে পছন্দ করি।
এই মশলাটা খুব ভালো দেখতেছে আম্মু।
হ্যাঁ, ওর মারা বয়স ওর মারা
মাংস দেখা, মাংস দেখা খাও। আর চিকেন, তুমি এটা খাও, আমি তোমার গরম করছি, এটা খাও।
কি এখন যদি খাই রাত্রে?
আর রাত্রে খাইও, রাত তো দেখো তো রাতে
না, আমি এত সকালে খাই না।
খাও, অল্প করে খাও, রাত্রেবেলা শেষের দিকে ভাত খাও।
এখন খাওয়া দরকার, রাত্রে আবার তুমি ভাত খাইও। হ্যাঁ, ভাত তো থাকবে না টেবিলে। খাও, এটা খাও। তানজিলা এটা খাবো।
তুমি বসো।
এটা পাখি বাড়ি, এটা পাখি বাড়ি। তুই ভাত খাবি না?
নাও, এখান থেকে নাও,
বিরিয়ানি নে,
না তুমি খাও, না তুমি খাও।
নাও। আরে নাও, আমি আমার নিয়ে এসছে, ভিডিও এসছে, তুমি নাও।
অল্প অল্প একটু খাও। আমি একটা আমি একটা ফোনে করছি কি যে যা আনছে রাত্রে আমি হয়ে যাবো, আমি আরো তার তরকারি গরম করে বাসি দেখে দিলে এদিকে এই তোরা খাই পেট রাখবো। আর দেখি যে আবার না, আবার শাক শাকটা গরম করে নিয়ে হবে তাহলে না চুলায়, তাহলে অনেকক্ষণ থাকবো।
হুম
তুই তো খাবি, তুই তো শাক খাস না, খাবি না?
না আমি শাক খাই নাই। চিংড়ি মাছ থাকলে না, বাবুর অ্যালার্জি আছে তো।
হ্যাঁ, তাহলে কি গরুর মাংসটা খা, কি করবি? মুরগির মাংস, মুরগি চিকেন। ওকে, তাহলে রাত্রে খাবার আমার তানের, তান তোমার জন্য চিকেন আছে, এই যে এটা আর ই, আগে তুমি ওটা খাওয়া শেষ করো। হ্যাঁ,
এত কিছু
তো তানজিলা চলে যাবে।
এদিকে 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 এদিকে।
এদিকে দেখেন সব গুছানো হয়ে গেছে অলরেডি। আর তবে ওটা ওটা দিও না, আমি গুছাই গাছাই দিলাম সব কিছু। সকাল সকালে যাবে, সাকিবের আবার পরীক্ষা, এই জন্য।
আর বেবির হলো খাওয়াইছি কেন না রাখলে বমি করে ঠিক আছে। তো এখন আবার রেডি করে দিব। দেখেন অনাকাঙ্ক্ষী আসলে ম্যাচিং করা না, এই ড্রেসটা মনে হয় ওর আব্বু কিনছে। অনাকাঙ্ক্ষী আমি ড্রেস পরছি, পরে দেখি যে পুরাই ম্যাচিং হয়ে গেছে। তা আমি বললাম যে আগে একটা দাঁড়া একটু ছবি টবি তুলে নেই, যেহেতু ম্যাচিং হয়ে গেছে সবাইকে তো বুঝাইতে হইব না যে ম্যাচিং করছি না ভাইয়া, ম্যাচিং করছি বুঝাইতে হইব না।
না বুঝাতে হইব না।
অনেক তানজিলা গেলে অবশ্য এই রুমটা পুরা মনে হয় অন্ধকার,
কেউ নাই,
কেউ নাই,
বাড়িটাই
একদম পুরা বাড়ি আমার ইয়ে জায়গা।
আবার দেখতেছ না নাকি?
হ্যাঁ, তারপরে আমার কাছেই ছিল, অর্ধেক কাছে নিয়ে গেছে। ওই তো এই যে তানজিলা চলে যাচ্ছে, তানজিলাকে বিদায় দিয়ে আমরা বসে বসে আর কি করব। আজকে তো কোনো কাজ নাই, সকাল সকাল সব কাজ সারছি।
আজকে বাদাম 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 ভাজো, আমি আশা আশা খাবো নে, বাদাম ভাজো,
আমি ইচ্ছা করে কাজ সারছি যাতে তোমার জন্য আর কত কিছু করবো না।
দুজন মিলে খাবো নে।
মা গো মা, মা গো মা।
তোমার নাতি তো চলে যাচ্ছে, তোমার তো পার্টনার নাই এখন। আচ্ছা আমি স্যান্ডেলটা পরে আসি, আমার স্যান্ডেল হলো
শোনেন আমি কই, আমি একদম সকাল সকাল কাজ সারছি যাতে ও যাওয়ার আগে আমি আরো সময় দিতে পারি বসে বসে,
তোমার আমার মোবাইলটা ধরো তো, আমি হলো স্যান্ডেলটা নিয়ে আসি।
যাও।
বুঝছিস? এই জন্য আমি হলো সকাল সকাল কাজ সেরে রাখি। দেখলি না তো ওঠার আগে আমি সব ধুইয়া,
হুম, এখন কাজ বেশি তো মানুষ নাই, কি করার আর।
আমি ইচ্ছা করে যে আমার ভাইটাকে আমি যাতে অনেকক্ষণ সময় দিতে পারি যাওয়ার আগে। না ভাইয়া, এককালে মেকআপ করে ঘুম পাড়াই দিস, মেকআপ করে ঘুমায় গিয়েছে, মেকআপ।
ঘুমাই গেছে না একবারে, ঘুমাই গেলে যাওয়া আসার সুবিধা।
একটা সেম পুরো বাদ ডিস্টার্ব হইতো না।
তাবিয়া কান্ত।
চলো নাইমের কাছে, নাইম তো ওঠো, যা তানজিলা ওঠ বাবা ওঠ। তারপর হলো ওরা নে,
তুমি ওই সাইড বসে
নিতে পারবি না
লাগে না।
কথা শোনো,
হুম
আপনাকে সব করে কথা বন্ধ করো। হ্যাঁ, তো এখানে আমার একটা কড়াই দরকার এই মুহূর্তে, এটার মধ্যেই করি না, এটার মধ্যে তো কি হইছে, কি দিছে?
মা মা ভাইয়া দিছে আমার দিছে ভাইয়া ভাইয়া মা
তা মারামারি করিস না বাবা, একটু গরম করতে দেই। দেন আমার এই দাদা প্লেট, একটা প্লেটও নাই।
বাটায় নানুটি লাল কেন সামনে দিক?
পারলে ধরে দেখাও।
তাবিয়া বেশি পারাপারি করো না, বিরক্ত লাগতেছে আমার এমনি। তো কাজ কাম কি করে মাথা হয়েছে বাড়ি দিব, যা মুখ ধো। ডিস্টার্ব করতেছে তাবিয়া, জানেন না, শুধু শুধু মনে করেন এই যেভাবে দৌড় দিতেছে, এই টাইলসের মধ্যে যদি পড়ে,
মুখ তো
এটা কি দেখেন কি কি করবো এখন, কোন দিকে যাবো আমি এটা বুঝতেছি না। একটার মধ্যে গুছাই গেছে থুয়া দিই। খাইছে, কিছু গেস্ট আসছিল, আমার সে অনেক তিন পিস আছে, একটার মধ্যে থুয়ে দিই। মিষ্টি কি আছে আরো ফ্রিজে? দেখে আসি। আসতে হুম না ফ্রিজে এটাও থুয়ে দিই। কি অবস্থা দেখেন। আজকে যদি খালা কাকিরা আসবে না, আমি একটু ভাবছি যে কাজ কাম চাপাই চাপাই রাখি। ও মা, চাপাই চাপাই রাখবো কি, কাজ আর কাজ, যেদিকে যাই সেদিকে কাজ। এই জন্য নষ্ট হয়ে গেছে সব। একটা একটা করে এটা থুই, কাজ কাম কম বলে। এটা তো কালকে সকালে আবার পরোটা ভেজে দিই।
এখন প্রশ্ন ধরা ছিল গাইজদের।
একটা প্রশ্ন ধরা ছিল গাইজদের, শুনেন কি কয়, কর মার মাথা ব্যথা বাড়ি দিতে মন চায় কিনা, আপনাকে কইতাছে গাইজ, গাইজদের একটা প্রশ্ন বলে করা ছিল।
হ্যাঁ,
ক গাইজরা কি প্রশ্ন উত্তর দিব তার,
হ্যালো, পৃথিবীর মতো গোল, পৃথিবী না। হ্যালো, রক্তের মতো লাল, রক্ত না।
ওখানে তাকায় তাকায় ক, গাইজরা কেমনে বুঝবো?
হ্যালো, রক্তের মতো লাল, রক্ত না। পাতার মতো সবুজ, পাতা না। এটার অ্যান্সার কি হবে বলেন তো?
হ্যাঁ বলেন তো। তাবিয়া আম্মু পাখি।
শুরু।
খালা কইছে দুপুরে খাও, খাওয়া দাওয়া করো, তারপর থালা বাটি ধুয়ে খেয়ে যাম না। তা আমি কইলাম যে থাক, আপনার ধোয়া লাগবো না। কইল না, আমি কালকে আসুম না, আমি ধুয়ে খেয়ে যাম না কিছু জিনিস, তুমি আবারও বাসি থালা বাটি সেগুলো ধুইবা। তাহলে তার আশায় আমি আবারও ঘুমাই পড়ছিলাম। এখন দেখেন কি অবস্থা। আমার কথা তো শোনেই না কেউ। এখন আবার খাইয়া একটা প্লেটও নাই এখন ঘরে যে ওই প্লেট পোলা পানিটা দিব, এখন রাত্রে খাইব। এখন রাত আবার ভাত রাঁধছে কতটি, এতটি ভাত, কালকের আমার রান্না লাগবো না, এত ভাত রাঁধছে। আমার আবার থালা বাড়ি ধোয়ার অভ্যাস, বেসিন বুসিন সব মাজতে হবে, এগুলো আমার একটা অভ্যাস। এই কালকে বেটার কেমন ময়লাটা হাললাম। উপরে উঠে যাবো, উপরে প্রতিদিনই ভাবি উপরে উঠে যাবো, কিছু জিনিস কিনবো কিনবো কইরা আর উঠা হচ্ছে না। একটা জিনিস আমার মেজাজ খারাপ হয়ে যায় জানেন, আটকে গেছে। এই দুধ গরম করলাম, কিন্তু আবার কি হয় জানেন, গ্লাস গ্লাস নিয়ে না পাখি। পাখি হলো আমার খাই না পাখি। আগে একটা রুটি দিয়ে খায় দেখে, রুটি দিয়ে মাংস দিয়ে ঠান্ডা হয়ে যাবে। গরম গরম করলাম, এটা দিয়ে দিই গরম, ঠান্ডা হতে যেই গরম পড়ছে।
ওকে আসুন। তো এই যে উপরে থালাবাড়ি ধুয়ে আসলাম টেবিলে, টেবিলে দেখেন এই অবস্থা, টেবিলটা একটু মুছা দিয়া বা ওভেনে দিছি একজনের জন্য, গরম হচ্ছে। আর তানের জন্য দিব, তান আর সাকিব খাক, আমরা ভাত খাই, তান আর তান দিব। ও এটাও গরম করতে হবে। চিকেন এটা সালাদটা, সালাদটা বাইরে দেখেন, এই দেন সালাদটা। ওকে, বাইরে সালাদ ভালো লাগে আমার তো। সালাদ কালকে ময়লা ফালাইতে সব ময়লা জড়িয়ে ভরে গেছে।
কালকে ফেলাই দিব। যায় না কেন এরা টেবিলে?
দুলা ভাই আসুক।
সাকিব আসো, তুমি আসো। গরম করবো চিকেনটা, এটা গরম করতে। তাবিয়া আসো মা, তোমাকে খাওয়াই দিই। ওকে, হলো রাত্রের খাবার। পাখিও দিল ভাত, রুটি দেই আর রুটি না পাখি রুটি খাবে না।